Hello everyone, Dream Home Design and আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি রূপগঞ্জ উপজেলার বান্টি বাজার এলাকায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি পাঁচতলা আবাসিক ভবন নির্মাণ করা হয়েছে ঢাকা সিলেট হাইওয়ের খুবই পাশে। এই ভবনটিতে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিদ্যুতের খুঁটি বিল্ডিংয়ের মাঝখানে রেখেই ভবন মালিক বিল্ডিংটি নির্মাণ করছে, যা খুবই ঝুঁকিপূর্ণ একটি কাজ। আমাদের দেশে হরহামেশাই দেখা যায় বিদ্যুতের খুঁটি যেখানে সেখানে অপরিকল্পিতভাবে স্থাপনের কারণে অনেক মানুষের জায়গা জমির অনেক ক্ষতি সাধিত হয়। সেক্ষেত্রে এরকমই একটি এখানে ঘটনা ঘটেছে। বাড়ির মালিকের যে জায়গা ছিল সেইখানে বিদ্যুতের খুঁটি পড়ায় মালিক কোনো প্রকার তোয়াক্কা না করেই ভবনের মাঝখানে বিদ্যুতের খুঁটি রেখেই ভবন নির্মাণ করে ফেলে। কিন্তু এটা একটি খুবই ঝুঁকিপূর্ণ কাজ। আমাদের সাথে সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আমরা সর্বপ্রথম বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে খুঁটি সরানোর ব্যবস্থা করব, দেন বিল্ডিং নির্মাণের কাজ করব। এখানে যে বিদ্যুতের লাইনটি রয়েছে সেটা একটি চারশো চল্লিশ ভোল্ট বিদ্যুতের লাইন, যা খুবই হাই ভোল্টেজের একটি লাইন। এখানে যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের সকলের উচিত কনস্ট্রাকশন কাজের সময় সকল দুর্ঘটনা বিবেচনা করে সব দিক খেয়াল রেখে কনস্ট্রাকশন কাজ নির্মাণ করা এবং নিরাপদ স্থাপনা নির্মাণ করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।